নির্বাচনী যে কার্যক্রম সেটি কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। তফসিল ঘোষণার পরপরই আমরা নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালনের জন্য আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি প্রতিটি সেন্টারে, প্রতিটি উপজেলাতে। তারা তাদের কার্যক্রম রেগুলার চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইট সহ আমাদের ফেসবুক আইডি এবং অন্যান্য তথ্য অফিসের মাধ্যমে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোটের বিষয়ে আমরা সকলকে সচেতন করছি এবং আচরণবিধি যারা লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আমরা রেগুলার অ্যাক্টিভিটি পরিচালনা করছি। ইতিমধ্যে যত ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড ছিল সেগুলো আমরা সম্পূর্ণভাবে অপসারণ করেছি। পাশাপাশি আচরণবিধি যারা লঙ্ঘন করছে বা করবে তাদের বিষয়ে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর আমি সকলের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটি হলো, আমরা আসুন একটি নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন করার জন্য আমাদের সকলকে আচরণবিধি যেন মেনে চলি সেই প্রত্যাশা করছি সকলের কাছে। সকল যারা আছেন তাদের অনুরোধ জানাচ্ছি আপনারা যেন আচরণবিধি 100% মেনে চলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষে সম্ভবত বিএনপি নেতারা তুললো, সেই বিষয়টা যদি।
জি, আজকে আমাদের বগুড়া ৬ আসনের মনোনয়নপত্র গ্রহণ করেছেন, উত্তোলন করেছেন। এখানে বিএনপির যারা এখানে ৬ আসনের যারা নেতৃবৃন্দ ছিলেন ওনারা আজকে আমাদের এখান থেকে মনোনয়নপত্র উত্তোলন করেছেন। আগামী ২৯ তারিখ হচ্ছে মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ সময়। আশা করি ওনারা এই সময়ের মধ্যে এগুলা দাখিল করবেন। আমাদের এই অফিস থেকে এখন পর্যন্ত ২টি সংগ্রহ করা হয়েছে, আর নির্বাচন অফিস থেকে হয়তো সংগ্রহ করেছে। তো টোটাল মিলিয়ে রিপোর্টটা আমরা পরে জানাতে পারবো।
এখন রিপোর্টটা পরে।
এই মুহূর্তে আমাদের এখান থেকে মাত্র ২টি নিয়েছে আর কি।
দুইটি কার কার যদি একটু বলতেন।
গোলাম।